হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো? আরে না, কেন? টাটা দাও বন্ধুদের, টাটা দাও। এই টাটা দাও। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা আমার ভিডিওগুলো সবসময় দেখো তো? খেতে চায় না, এখানে এসে হাত পাচ্ছে। এরা কত দিয়ে জানি আনছিলাম। রেখে দাও ওষুধটা, রেখে দাও। হ্যাঁ ওষুধ তুমি খেলে তো? হুম, ঠিক আছে। হ্যাঁ না, কি করবি? হুম, আর দাদু ফোন করেছিল? হুম হুম, না রাখো। শোনো মামা কোথায় গেলি? না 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 না। ওটা ফেলছিস কেন? রেখে দাও বাবা, ওষুধগুলো রেখে দাও। ঘুরতে যাবি? চল আমরা ঠাকুর দেখে আসি। চলো ঠাকুর দেখে আসি, চলো। ওখানে উঠবে না, মেশিন উঠবে না, পড়ে যাবে কিন্তু। কি খাচ্ছিস বল? এটা কি? হুম, খৈনি খায় কি করে? খৈনি খায় কি করে জেঠু? জেঠু খৈনি খায় কি করে? এটা দাও, এটা দিয়ে দাও। খৈনি খায়। আমি যাচ্ছি। যাবি?
লাগছে আবার।
যাবি?
ওট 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 লাগছে।
হ্যাঁ চলো চলো, যাবে?
No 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 no.
No no no. হ্যাঁ
আবার
আবাল ভয় পায় না, ভয় পায় না। হ্যাঁ উতুত। ঠোঁটটা ঠোঁটটা তো ফাটিয়ে দিয়েছিস। হ্যাঁ কি করে ফাটছে বলতো? হুম, এই দাও ওষুধ দাও, দাও। হুম, ওষুধ।
খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি। আমার সোনা মা সন্ধ্যার সময় পড়ে গেছে, পড়ে ঠোঁট ফেটে গেছে। আমার পাকা বুড়ি, আমার সোনা মা। বাবা একটা ছড়া বলো তো, বলো তো। তুমি খাও তো, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। হায় ভগবান, তুমি খাও। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। খোকন খোকন ডাক পারি, খোকন মদের কারবারি, আয় রে খোকন ঘরে আয়। দুধ কেক নিয়েছে বল। ওই ও আসছে, ও আসছে। পেঙ্গুইনটা দেখালো। হ্যাঁ, এসে এসেটা কোথায়? ওই কি জানি বলে, ওই দেখবো আবার টিকটিক। ওই ওষুধ খাওয়াও, ওষুধ খাওয়াও, ওষুধ খাওয়াও। তোমরা দেখতে পাচ্ছ আমার সোনা মা এখন খেলায় ব্যস্ত, পুতুল নিয়ে খেলছে। কিছুক্ষণ আগে খাটের পাশ থেকে উঠতে গিয়ে পড়ে গিয়ে ঠোঁট ফাটিয়ে দিয়েছে। হাতের ভিতরে আর্নিকা রয়েছে, আর্নিকা খাইয়ে দিয়েছি পাকা বুড়িকে, এখন একটু ভালো। পেঙ্গুইনের আর্নিকা খাওয়াচ্ছে, দেখো কি দুষ্টুমি করছে, দুষ্টু দুষ্টু করছে। এটা কি? এটা কি না? হ্যাঁ, গণেশ দাদা কোথায়? গণেশ দাদা কে হাঁটে? ঠাকুমা এভাবে হাঁটে? হ্যাঁ, দিদুন দিদুন হাঁটে। আমার সোনা মা, এ বাবা, বাবা দেখতে পাচ্ছ তোমরা।
দুষ্টু বুড়ি আবুড়ি, বন্ধুদের হাই টাটা করে দাও।
টাটা।
টাটা।
তুই
চলে যাই না, হাই টাটা করো। হাই বন্ধুরা, পড়তে বসবি? একটু পড়াশোনা কর বাবা। হ্যাঁ, একটু পড়াশোনা করো। তোমরা দেখছো আমার সোনা মারে কত বলছি পড়াশোনা করো পড়াশোনা করো, একটু পড়াশোনা করছে না। তোমরাও কমেন্ট করে পড়াশোনা করার জন্য বলবে, লাইক দেবে, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবে। আর কি বলবো তোমাদের, বলার কিচ্ছু নেই। আর সাবস্ক্রাইব করবে। কত খেলনা তোমার, খেলনাগুলো দিয়ে তুমি ইসে করো, খেলো, যাও। ওই ইসেটা নিয়ে আসো, পেঙ্গুইনটা নিয়ে আসো, যাও যাও। যাও। শোনো আমা, তুমি এখন খাবে না? কটা বাজে? ভাত খাবে তো?
তোতা ফাটে।
হুম,
তোতা পচা।
কটা বাজে?
তোতা।
6টা। 6টা বেজে গেছে। হ্যাঁ, আমি তো ভাবি এখন মনে হয় কটা বাজে, এখন বাজে তোমার 9:30 10টা। হ্যাঁ, এখন বাজে সাড়ে, ওই দেখ টিকটিক, ওই টিকটিক, ওই যে টিকটিক। কই হ্যাপি টু you কোথায়? হ্যাপি টু you কোথায়? হ্যাপি টু ইউটা কি করে নাচ করে? হ্যাপি টু you কি এভাবে নাচ করে? এভাবে নাচ করে? বাহ বাহ, খুব সুন্দর, বাহ। হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ, হ্যাপি টু ইউটা এইভাবে নাচ করে। হ্যাপি টু লাগবে তোমার? শোনো, দাও ওষুধটা রেখে আসি, এগুলো গুছাও, খেলনাগুলো গুছাও বাবা। ওষুধ রাখো, রেখে দাও, ওষুধটা রেখে দাও, দাও দাও ওষুধ। এই বাবা, মুখে দিতে নেই। তুমি তো খেয়েছো। হুম, তুমি খেয়েছো না? হুম, দাও গাড়িটা দাও, আমি দাও বোকা। এভাবে না।
লাও।
লাও না, নাও।
নাও।
বাবা নাও।
বা।
বা, গুড গুড। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ও যে নিয়ে আসো, যাও যাও, নিয়ে আসো, যাও নিয়ে আসো। কোথায়?
কাটে।
কোথায় খাটে? মেশিনের নিচে। যাও নিয়ে আসো। আমাকে এটা দিয়ে দাও, ওষুধটা দিয়ে দাও। একদম এখন ব্যথা করছে? হুম, এখন ব্যথা করছে? কি শেষ? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? লাইক কমেন্ট করে জানাবে। এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করলাম। আমার সোনা মা, দুষ্টু মা, বাইরে যেও না, বাইরে যেতে নেই। ও আছে, ও আছে, চলে আসো, যাও ঘরে যাও, অন্ধকার, যাও ঘরে যাও, যাও ভিতরে যাও।
মোটা।
মাকে বলো বা এসে খাও, ভাত খাবো এখন। বলো,
মোটা।
বলো ভাত খাবো। কোথায় মশা, কোথায়? হুম, ভেঙে দিয়েছে। যা দেখি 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 শিশিটা। ই রাম, যা ভেঙে দিয়েছে। আরে ওষুধের টেম্পার চলে যাবে সোনা। হ্যাঁ দাও, দুষ্টু করছো।